So hello guys, welcome to my new vlog. Guys আজকে ব্লগ স্টার্ট ডাইরেক্ট কালকে একদম তো এসে ঘুরে গেছিলাম কাজে এসে, আজকে এসে দেখো কতগুলো কলা টেনেছি। এই দেখো এখানে একশো একশো পাঁচ ছটা আছে মনে হয়। এই যে এই লাইনটা গোটা আমাদের, গোটা টানলাম। আর এটা লোকের, এটা ওইটা এই সামনের ওটা মনে হয় লোকের। আমরা এতগুলো টেনেছি। আর এগুলো পাকা কলা দেখো, এটাও আমাদের টানা কলাটা দেখো কি পাকা পেকেছে, একদম পিওর মানে গাছে পাকা কলা, হেভি মিষ্টি হবে, মানে স্বাদ জবর হবে, টেস্ট মানে কালার দিয়ে পাকানোর থেকে মানে ভালো টেস্ট হবে। তো একটা একটা নিয়ে যাই আমি, দিয়ে এবার অন্য জমিতে যেতে হবে, যেটা আনতে হবে। চলো দেখি একটা পছন্দ করি কোনো একটা তুলে নিই। কেউ ছিঁড়ে খেয়েছে আগে। এই যে এগুলো সব মানে হেভি মিষ্টি হবে, গাছ পাকা কলা, সেই জন্যে মানে গাছ পাকা কলার টেস্টই আলাদা। তো চলো ওই সাইডে আর একটা জমিতে কাটবে, আর বেশি টানা লাগবে না, একশোর উপরে বেরিয়ে গেছে, আর বাস কটা তাহলে হয়ে যাবে। তো এই কাদার ভিতরে টানতে একটু অসুবিধা হচ্ছে, মানে পুরো রাস্তা কাদা, একটু অসুবিধা হচ্ছে। তো কোনো ব্যাপার না, চলো দেখি যাই আগে ফার্স্টে অন্য জমিতে, আর একটা জমি একটু দূরে কাদার ভিতরে টানতে হবে। তো ওইটা টেনে এসে দেখি ওইটাতে কটা আছে। ছয় জনের টোটাল বের করলাম এতগুলো কলা। তো হ্যাঁ সকালবেলা এসেছিলাম, এখন টাইম এখন টাইম বেশি না, এখন এগারোটা চল্লিশ, মানে বারোটার মধ্যে বেরিয়ে গেছে। তো হ্যাঁ দেখি আর এখানে টেনে তারপরে চলে যাবো, তারপরে খাওয়া দাওয়া হবে মনে হয়। আর একটা জমি টানতে হবে তাই বললো। হ্যাঁ দেখা যাক এটা টেনে হয় কি না। গাইজ আজকে যে এত এত কজন এসছে, এখন অসীম জমিতে আছে, এখানে তিনজন, আমরা তিনজন ছজন, আজকে টোটাল আমরা সাতজন। আর এই লোক এই সাইডকার কোথায় বাড়ি, এই যে এটা লাস্টে যে আছে এই সাইডকার কোথায় বাড়ি, দিয়ে একে দিয়ে মানে একে পিস হিসাবে টানাচ্ছে। আর আমরা সাতজন এসেছি, গাড়ি উঠে গেছে। এই যে দেখি আর কটা, আর দু একটা খ্যাপ হবে মেরিয়ে গাড়ি লোড করতে লাগতে হবে। তো চলো দেখি ফার্স্ট নিয়ে আসি এই জমিতে। এই যে কাদার ভিতরে হেঁটে হেঁটে কাদার রাস্তা কী করছে দেখো, সব জল কাদার রাস্তা, পিছলে একদম। এর ভিতরে একটু অসুবিধা হচ্ছে, বাট কোনো ব্যাপার না। চলো এই দেখো কত বড় লাইন, সামনে ছজন, আমি এখন আছি সাতজন, আর আরেকজন এখন বাগানে কলা কাটছে অসীম। এখনও খাওয়া দাওয়া হয়নি গাইজ, মানে এখানে দু তিনটে খ্যাপ মারা হয়ে গেছে অলরেডি। চলো দেখি আর কটা হবে, আর দু একটা খ্যাপ হবে বাস, তারপরে আবার কোথায় কাটবে কি গাড়ি লোড করবে কে জানে। চলো ফার্স্টে এই দুটো তো নিয়ে আসি, এই জমিগুলো বার করলে তারপরে বোঝা যাবে। এই জমির ওই মাথার দিকে, ওই পেছনের দিকে অনেকটা যেতে হবে হাঁটতে হাঁটতে এখন। আর এই জমির কলাগুলো ভীষণ ভারী, নিয়ে যেতে একটু অসুবিধা হচ্ছে, তো কোনো ব্যাপার না, চলো নিয়ে আসি দেখি। আর দু একটাই খাপ হবে বাস, তাহলে তো হয়ে গেল। দুটো একটা খাপ মারতে কিছুই হবে না। তো চলো আর দুটো মেয়ে মানে কথা বেরোচ্ছে না, খিদি দিয়ে মানে বিরাট খিদে লেগেছে। এসে দেখি কলাটা নিয়ে যাচ্ছি, মানে অনেক কলা টানা হয়ে গেছে আজকে এক চান্সে, সেজন্য শরীর খারাপ মানে খিদে লেগে গেছে ভীষণ। তো চলো নিয়ে আসি ফার্স্টে এগুলো, তারপরে লোড করতে করতে হয়তো আমাদের ওই দিকে যাবে যে এই খাওয়া দাওয়া হবে। এখন তো অনেক দেরি মনে হয়। গাইজ সবাই ওইদিকে গাড়ি লোড করতে লেগেছে, আর একটা কলা ছিল আমি আবার নিতে আসলাম, মানে এখানে তখন থেকে ট্রেনই যাচ্ছি আমরা, চার পাঁচজন টানছিলাম, দিয়ে পরে মানে ওরা সবাই গাড়ি লোড করতে লেগেছে, দিয়ে সবাই চলে গেছে, লাস্ট পর্যন্ত আমাকে আসতে হলো আবার। এখানে এই যে একটা কলা ছিল এটা নিয়ে যেতে। সৌরভ গেছে খাবার আনতে, শুভরাজ, অমিত, অসীম আর ওই নতুন লোক আর আর একটা লোক, মানে পাঁচজন গাড়ি লোড করছে, আর একজন মানে শুধু টানতে এসেছিলো, ও চলে গেছে। আর এখানে একটা ছিল, এটা নিয়ে যাবো তুই যাই, তারপরে গাড়ি দেখি ওরা করেই ফেলেছে প্রায়, মানে অনেকক্ষণ আগে থেকে লোডে লেগে পড়েছে, ওরা প্রায় লোড করেই ফেললো। আবার নিয়ে যেতে যেতে মনে হয় বেশি অর্ধেক লোড হয়ে যাবে। এবার সে একটা আমি নিতে আসলাম, তো চলো দেখি নিয়ে যাই। যে আবার সৌরভ খাবার আনতে গেছে, খাবার আনবে, খাওয়া দাওয়া করতে হবে। তো ভীষণ খিদে লেগেছে গাইজ। এখানে টানছিলাম সাড়ে এগারোটা থেকে, এখন টাইম গাইজ দেড়টা, মানে দু ঘন্টা ধরে টানছি। এখানেও প্রায় পঞ্চাশটার উপরে কলা টানা হয়ে গেছে। তো চলো দেখি এখন দেখি ফটাফট যাই, কলাটা নিই যে রেখে তারপরে সৌরভ আসবে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো, মানে গাড়ি সাজানোর পরে খাবে দাবে মনে হয়। তো দেখা যাক কী হয়। তো চলো ফার্স্টে এই কলাটা তো নিয়ে যাই গাইজ। যে এখানে এখান থেকে শুরু করে এই যে এগুলা, এই যে এতটা, এগুলো এগুলো সব টানা হয়ে গেছে। আর এই যে ওরা গাড়ি মারছে, এক সাইডের অলরেডি বডির উপরে উঠে গেছে, এই যে উপরে মানে অলরেডি চার পাঁচ ছল্লি তোলা হয়ে গেছে এক সাইডে, মানে হাফ বডির, বাকিগুলো মারছে। এগুলো খালি আমাদের, ওই দূরকারগুলো অন্য কেউ টানলো, ওরা বডির উপরে উঠে পড়েছে অলরেডি। দেখে আমি তখন এই জায়গায় রেস্ট পাবো একটু। আমি আনতে গেছিলাম একটা, ওরা এই জায়গায় সাজিয়ে চলে আসবে। ওই জায়গায় একশোটা কলা আছে, প্রথমে টেনেছিলাম ওইগুলা, তো ওদের প্রায় সাজানো হয়েই গেছে অলরেডি, মানে না হলে তো অতটুকু উঠবে না। গাইজ ওরা এসে এখানে গাড়ি সাজাতে লাগলো, দিয়ে আবার আমাদেরকে পাঠিয়েছিল পাতা কাটতে, এই যে আবার পাতা কাটতে পাঠিয়েছিল, দিয়ে কাটলাম, এক হাটে একজন নিয়ে গেল, আর আমি এক হাটে এটা নিয়ে যাবো। তো চলো দেখি কত দূর হলো সাজানো। এখানে ওরা সাজাতে লেগে সাথে সাথে আমাকে পাঠিয়ে দিয়েছে, মানে যেখানে আমি গেলাম লাস্ট ক্যাব নিয়ে, ওখানে ওরা এসে সাথে সাথে আমাকে পাঠিয়ে দিল, বললো যা পাতা কেটে নিয়ে, আর দিয়ে আমি চলে এসেছি। তো চলো এবার দেখি পাতাটা নিয়ে যাই, যাই দেখি আর লাগবে নাকি কে জানে, আর যদি লাগে আবার আসতে হবে। তো হ্যাঁ চলো গাইস, খিদে লেগে গেছে ভীষণ, এখন টাইম আরও বেশি, এখন টাইম কত, আড়াইটে বেজে গেল। তো ভাববে না এখন তো কথায় বেরোচ্ছে না, চলার ক্ষমতা নাই। তো এগুলো নিজেই দেখি এদের খাওয়া দাওয়া সারতে হবে, সেরে তারপরে কাজ করতে হবে, নাহলে আর কাজ করা যাবে না। পাতা কাটা তো পৌঁছাতে হবে, তারপরে খাওয়া। গাইস আমার পাতা নিয়ে আসতে নিয়ে আসতে ওরা গাড়ি মেয়েদি সেরে ফেলেছে। চলো এবার যেই হাত মুখ দিয়ে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। সামনে এখানেই যে খাবারটা চলে এসছে, খাওয়া এ সৌরভই নিয়ে এসেছিলো। তো চলো গিয়ে খাওয়া দাওয়া করে নেবো, এই যে সামনে এই যে খাবার। তো হ্যাঁ চলো অনেকে থাকবে একসাথে, খাওয়া দাওয়া সেরেই তারপরে দেখাচ্ছে একবারে খাওয়া দাওয়া করে নিয়ে। এই যে সব এখানে বসবো সবাই। এই ওস্তাদ গেছিলাম হাতে পাতা আনতে। এই বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে গাইস, গাড়ি দেখো কতটা লোড করে ফেলছে শুভরাজরা। আমি তো মনে হয় খুব বেশি হলে কুড়িটা কুড়ি পঁচিশটার মধ্যে তুলেছি মনে হয় গাড়িতে, বাকি সব এরা তুলে লোড করেছে। দেখো পুরো লোড, আর এখানে ওই ওই পর্যন্ত উঠবে বাস, তাহলে হয়ে যাবে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়তে লেগেছে, দেখো দেখা যাবে না, কোনো পুকুর টুকুর থাকলে ভালো দেখা যেত।
মানে বৃষ্টি পড়ছে জোরে, ভালোই পড়ছে। দেখে আর কটা আর আর কটা উঠবে, মোটামুটি পঞ্চাশটা পঞ্চাশটার মতো উঠবে বাস, তাহলে কমপ্লিট। এই দেখো কি জোরে বৃষ্টি পড়ছে, এই যে এখানে দেখা যাবে, এই যে হেভি জোরে বৃষ্টি এসছে। চলো দেখে এবার কোথায় নিয়ে যাবে, তো এখানে লোড করে দিয়ে ছেড়ে দেবো। গাইজ এ দেখো গাড়ি কষা চলছে, আজকে পুরো ভিজে ভিজে লোড করেছে, সব ভিজে ভিজে, মানে কলা টানতে হয়েছে শুধু ভিজে, পুরো জামাটা প্যান্ট পুরো ভিজে আমার, সবারই তাই, মানে ভিজে ভিজে কলা টানতে হয়েছে একটা জমিতে চল্লিশটা মতো, দিয়ে তারপরে থেকে লোড করে দিয়েছে একবারে, মানে তারপরে থামা নাই, একবারে লোড। দেখো এখন কষা চলছে, দিয়ে তারপর চলে যাবো বাড়িতে। মানে ফোন বার করার সুযোগ পাইনি, এমন বৃষ্টি পড়ছিল। এই দেখো পুরো কাদা হয়ে গেছে, পুরো একদম বৃষ্টি, ভীষণ বৃষ্টি পড়ছিল, ফোন বার করার সুযোগ পাইনি। তো চলো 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 চলে যাবো গাইস, গাড়ি সারা এবার চলে যাবো বাড়িতে আমরা সবাই। তখন ভাবছিলাম হয়তো মানে বৃষ্টি কমলে তারপরে কলা টানতে হবে, কিন্তু ভাই এত বৃষ্টির মধ্যে আমরা টেনে ফেলছি, জোরে জোরে বৃষ্টি পড়ছিল ভীষণ, যার কারণে মানে ফোন বের করতে পারিনি, ফোনে রেকর্ডও করতে পারিনি কিছু। বৃষ্টি মিষ্টি যাই পড়ুক গাড়িটা কমপ্লিট করে দিয়েছি। এবার চলো বাড়ি। এখন টাইম কত, সাড়ে পাঁচটা। মানে খাওয়া দাওয়ার পরে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যে আমরা মানে বৃষ্টি মোড়ে লোড করতে আসলাম এক জায়গায়, দিয়ে ওইখান থেকে বললো আর চল্লিশটা টানতে হবে, দিয়ে একটা জমিতে টেনে নিচ্ছে চল্লিশটা, একটা জমিতে হয়ে গেছে চল্লিশটা। তো হ্যাঁ চলো দেখি এবার বাড়ি দিকে যাই। গাড়ি চলে গেছে আগে আগে, অমিতরা সবাই সামনে আছে। আগে সৌরভের টোটো মানে পাংচার হয়ে গেছে, হাওয়া বেরিয়ে গেছে, তাই অন্য টোটো থেকে যেতে হবে। ওরা যাবে অন্যতে, আমরা সৌরভ একটাতে চলে যাবো, সৌরভ আমি আর সৌরভ যাবো, আর বাকি সবাই ওরা অন্য টোটো দেখবে একটা। এই যে গাড়ির কাছে ওরা আমাদের সব লোক, আমি আর সৌরভ চলে যাবো টোটোতে, ওরা সবাই অন্য টোটোতে যাবে, আমি আর সৌরভ যাবো। দিয়ে সৌরভ কাজ টাজ করাবে মনে হয় টোটোতে, যে টায়ার বা লিক হয়ে গেছে, এটা না পেছন কাটা কোনটা কোনটা, এই সাইড কাটটা, এই সাইড কাটা টায়ারটা কীভাবে লিক হয়ে গেছে কি জানে আজকে। তো চলো গাইজ এখন থেকে বাড়ি থেকে যাই, দিয়ে তারপরে আবার চান টান করতে হবে। সাড়ে পাঁচটা বেজে গেল। দেখো এখনও গোপালপুরে আছি, ওরা তো এখন আসতে পারলো না, কিন্তু আমরা একসাথে পৌঁছাবো, কারণ লিক টিক চেক করাতে করাতে ওরা চলে আসবে, যে সবাই একসাথে চলে যাবো বাড়িতে। তো হ্যাঁ চলো দেখি এখন যে আবার চান টান করতে হবে, শীত লেগে গেছে পুরো একদম, কি বলবো, ভিজে ভিজে কলা টেনেছে, বাকি পুরো শরীর একদম ভেজা, আর যত হাওয়া লাগবে তত বেশি ঠান্ডা লাগবে। তো চলো তো গাইস ফাইনালি বাড়ি এসে চান দান কমপ্লিট। তো চলো দেখি খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে কী খাবার আছে। দুপুরবেলায় শুধু খেয়েছিলাম দুটোর সময়, এখন টাইম কটা বাজে, এখন টাইম সাতটা দশ, মানে আমার খাওয়া প্রায় পাঁচ ঘন্টা হয়ে গেল। তো হ্যাঁ চলো দেখি কী আছে। দুটো না আড়াইটে আড়াই তিন তিনটের সময় খেয়েছিলাম। তো হ্যাঁ দেখি এখন কী আছে রান্না। বাড়িতে কেউ নাই, সব মাসির বাড়িতে গিয়েছে, মানে বোনের জন্মদিন, তাই আমার যাওয়া হবে না। এখন এসে এখন আসলাম আমি, এখন চান দান করলাম, খাওয়া দাওয়া এখন আমি করবো। এখন যাওয়া যায় আর কীভাবে যাবো, বাইকও বেরাবে না কাদার ভিতরে, মানে বৃষ্টি হয়েছে সারাদিন, তাই বাইকও বের করা যাবে না। মানে এখনকার খাবার হলো ভাত আর মাছের তরকারি। তো হ্যাঁ আমি সারাদিনে আজকে একবার খেলাম, সকালবেলা রুটি খেয়ে বেরিয়েছিলাম, দিয়ে এখন আবার খাচ্ছি। তো হ্যাঁ চলো দেখি খাওয়া দাওয়া করে নিই। এই যে মাছের তরকারি আর ভাত।
তো গাইস আমি এখন রাত্রিবেলায় চান টান করি আমি কোথায় যাব, মানে কেবল আসলাম কাজ থেকে, দিয়ে চান টান কমপ্লিট করলাম, মারা চলে এসছে, মানে চান করে আমি এই ঘরে বসে বসে গিয়ে এডিট মিডিট করলাম অল্প, দিয়ে তো মারাও চলে এসছে। তো চলো দেখি কি নিয়ে আসলো, মানে মা নিয়ে এসছে খাবার ওখান থেকে, তো খেয়ে খাওয়া দাওয়া করে নিয়ে গিয়ে চলো। এই যে খাবার, ভাত, পটল চিংড়ি, ডাল, তারপর মাংসের তরকারি, এই যে মিষ্টি দই সব আছে, আর এই যে আমি বাড়ির তরকারি মাছের। তো চলো দেখি খাওয়া দাওয়া করে নিয়ে ফটাফট। গাইস খাওয়া দাওয়ার পরে আমি এ ঘরে আবার আসলাম, নাহলে মানে ঘরের ভিতরে গেলে শুয়ে শুয়ে ঘুমিয়ে যাবো সাথে সাথে, দুটো ক্লিপ আর একটা ক্লিপ যাই ক্লিপ অ্যাড হোক, মানে আমার ভয়েস শুনতে শুনতে আমি ঘুমিয়ে যাবো, সেজন্য এ ঘরে আসলাম। চেয়ারের পরে বসে বসে এডিট কমপ্লিট করবো, করে চলে যাবো ওই বাড়িতে, মানে ওই ঘরে। আর আজকে কাদার ভিতরে কলা টানার জন্য পায়েও ভীষণ ব্যথা করছে, মানে কাদার ভিতরে ওয়েট বেশি ছিল কলার, আর কাদার ভিতরে পিছলানোর জন্য মানে পা চেপে হাঁটতে হচ্ছিলো, যার কারণে মানে পায়ে ভীষণ ব্যথা হয়ে গেছে। তো হ্যাঁ দেখি কালকে সকালে যদি এক একটু কমে তো কাজে মাঝে যাবো, আশা করি কমে যাবে, মানে অত বেশি নাই। তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা চলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা ব্লগে, ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।